পৃথিবীতে সন্তান আসার আগে ডিউটি নয়টা। কয়টা কয়টা ডিউটি? নয় ডিউটি পৃথিবীতে সন্তান আসার আগে। এক নাম্বার ডিউটি, অবৈধ সম্পর্ক করে বিয়ে করা যাবে না। যুবকরা অনেকে আছে, অনেকের মোবাইলে এখন অবৈধ সম্পর্কের কাহিনী আছে, অনেকের মোবাইলে খালাতো বোনের ছবি আছে, অনেকের মোবাইলে ফেসবুকে নোংরামি নষ্টামি আছে। যুবকরা এখানে আছে, আছে অনেকে আছে, আমি জানি। এই মুহূর্তে ডিলিট করে দিতে হবে, এই মুহূর্তে ডিলিট করে দিতে হবে। আল্লাহ যদি বনি ইসরায়েলের মতো শাস্তি আমাদেরকে দিতেন, নগদ শাস্তি, বনি ইসরায়েলকে যেমন আল্লাহ নগদ শাস্তি দিয়েছেন, এইরকম নগদ শাস্তি যদি আল্লাহ দিত, তাহলে পৃথিবীর সব যুবক জেনা ছেড়ে দিয়ে ভালো হয়ে যেত। কারণ হাজারো জেনার গল্প মোবাইলের মধ্যে আছে, আছে না? আছে। আমার ভাইয়েরা, তাহলে এক নম্বর অবৈধ সম্পর্ক করা যাবে না। দুই নম্বর অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করা যাবে না। তিন নম্বর এই বিবাহ বাতিল। চার নাম্বার আদর্শ নারীকে বিয়ে করতে হবে, বৈশিষ্ট্য বললাম প্রায় সতেরোটা। এবার পাঁচ নাম্বার পয়েন্ট, আমার ভাইরা, আদর্শ নারীও পেয়ে গেলাম, গুপ্ত প্রেম ভালোবাসা হলো না, আব্বা আম্মার অনুমতি নিয়ে বিয়ে করলাম, আদর্শ নারীও পেয়ে গেলাম। এবার পাঁচ নাম্বার দায়িত্ব, আদর্শ হলেই চলবে না, এবার চূড়ান্ত একটা কাজ করতে হবে যেটা নিরানব্বই পার্সেন্ট মানুষ করে না, নিরানব্বই পার্সেন্ট মানুষ এই কাজটা করে না। সেটা কি? আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হওয়া। এটা হলো ইস্তিখারা করা। কি করা বলেন তো? ইস্তিখারা। সহিহ বুখারী সাত হাজার তিনশো নব্বই নম্বর হাদিস, সাত হাজার তিনশো নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই নম্বর হাদিস। ইস্তিখারা করতে হবে, তার মানে আদর্শ নারীও পেয়ে গেলাম, চব্বিশটা বৈশিষ্ট্য পেয়ে গেলাম। এবার রাতের বেলা ঘুমানোর আগে দুই রাকাত নামাজ পড়তে হবে। এই নামাজের নাম সালাতুল ইস্তিখারা। পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, লম্বা দোয়া, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। এই লম্বা দোয়া পড়ে ডান কাঁধে ঘুমিয়ে যেতে হবে। ডান কাঁধে ঘুমানোর পরে একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে হয়তো সরাসরি আল্লাহ স্বপ্নে দেখাবে, হ্যাঁ তুমি যে কাজ করতে চাচ্ছ করো। আপনার দাদা, আপনার নানা তিরিশ বছর আগে মারা গেছে, সে আইসা বলবে হ্যাঁ তুই বিয়ে করতে পারো। যারা মারা গেছে আপনার আত্মীয় স্বজন, তারা বলবে হ্যাঁ তুমি বিয়ে করতে পারো, করো। এরকম হয়তো সরাসরি স্বপ্নে দেখবেন, তখন কাজ চলে, বিয়ে করতে পারেন। অথবা সরাসরি না দেখলে ওই মেয়েকে দেখতে যাওয়ার সময়, আসার সময়, বিয়ের সময় কবুল করার পর্যন্ত অনেক ফেতনা ফাসাদ হবে, অনেক মারামারি হবে, অনেক দ্বন্দ্ব হবে, যৌতুক নিয়ে কথাবার্তা হবে, বুঝে নিতে হবে এখানে বিয়ে চলবে না। অর্থাৎ সরাসরি দেখাবে আল্লাহ, সরাসরি না দেখালে ইশারা।
ইঙ্গিতে আপনাকে বোঝায় দিবে এখানে বিয়ে চলে না। কথা বুঝতে পারছেন? এটা পাঁচ নাম্বার দায়িত্ব। সুতরাং ভালো করে বুঝেন, এই কুমিল্লা মুরাদনগর শহরের সবচাইতে সুন্দরী নারীটা, যার সৌন্দর্যতার কোনো তুলনা হয় না, শুধু কুমিল্লা না, গোটা বাংলাদেশের মধ্যে যদি সুন্দরী প্রতিযোগিতা এক নম্বর হয়, আর চব্বিশটা বৈশিষ্ট্য যদি ওর ভিতরে পাওয়া যায়, ইস্তিখারার রেজাল্ট, রাতের বেলা স্বপ্ন দেখার রেজাল্ট যদি ব্যতিক্রম হয়, ভুলেও কখনো আপনি সেদিকে পা বাড়াবেন না, তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। কথা বোঝেন নাই? তাহলে পাঁচ নাম্বার কাজ কি? ইস্তিখারা করা, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া, কাজ চলবে কিনা। কথা বুঝতে পারছেন? অনেকে আছে সৌন্দর্যতার দিকে দেখে অনেক কম্প্রোমাইজ করে। আমাদের হুজুররা বেশি, হুজুরদের এই সমস্যা বেশি হয়। কেন জানেন? অন্যভাবে নেবেন না। কারণ হুজুররা তো কোনোদিন স্কুল কলেজে ক্লাস করে নাই, ছেলে মেয়ে পাশাপাশি বসে নাই, আরে গাড়ি সিটের মধ্যে পাশাপাশি বসে নাই। জীবনের প্রথম যখন কোন মেয়েকে দেখতে যায়, সরাসরি ইসলাম দেখার অনুমতি দিয়েছে, ওই দেখাতে হুজুরে ইস্তিখারার কথা বলে যায়, সব ভুলে যায়। সুন্দর যদি মেয়ে হয়, বাকিগুলো হুজুর ভুলে যায়। এই জন্য হুজুর মগা যারা আছি আমরা বেশি ধরা খাই। কথা বোঝেন নাই? আর স্কুলের ছেলে তো শুরু বড় থাকে, মেয়ের লোকে পড়ছি, এই পাশে মেয়ে, এই পাশে মেয়ে, পরীক্ষা দেওয়া মেয়ের সাথে, পড়াশোনা মেয়ের সাথে, পিকনিকে যাওয়া মেয়ের সাথে, এখন ওই মেয়ে সম্পর্কে ভালো বোঝে, হুজুর কিন্তু এটা বোঝে না। আমার কথা বোঝেন নাই? অতএব আবেগ দিয়ে নয়, চিন্তা শক্তি দিয়ে, জৈবন শক্তি দিয়ে বিবেচনা নয়, ইমানি শক্তি দিয়ে বিবেচনা করে একটা মেয়েকে জীবন সঙ্গিনী বানাতে হবে। আমার কথা বুঝেন আপনারা? আমার ভাইরা, ছয় নাম্বার দায়িত্ব মুখস্থ করেন। ছয় নাম্বার দায়িত্ব হচ্ছে সুন্নাহ মোতাবেক বিবাহ হওয়া। কিভাবে? সুন্নাহ মোতাবেক বিবাহ হওয়া, তার মানে সর্বোচ্চ তিন থেকে চারজন, পাঁচজন, ছয় জন। ছেলের বাড়ি থেকে ছয় থেকে সাতজন আসতে পারে মেয়ের বাড়িতে। ছয় জন সাত জনের জায়গায় যদি এক হাজার আসে, সতেরোশো আসে, মেয়ের বাপ বলছে কতজন আসবে? বলছে এক হাজার বারোশো, বেশি না, এক হাজার বারোশো আসতে পারে। তো বেচারা এক বাংলাদেশের এক হাজার বারোশো মানে পনেরোশো আসবে। বাঙালিদের এক হাজার বারোশো মানে কি পনেরোশো আসবে। বাঙালিদের এক ঘন্টা লাগবে মানে কি দুই ঘন্টা লাগবে। ময়মনসিংহ থেকে আসলাম প্রায় দশ ঘন্টা জার্নি করে, দশ ঘন্টা বাবা যাই। তো ড্রাইভার ভাড়াও নিল বেশি, বললাম কতক্ষণ লাগবে? বলছে তিন ঘন্টা বিশ মিনিট, সাড়ে চার ঘন্টা লাগাইছে, সাড়ে চার ঘন্টা। তার মানে বাংলাদেশের কোনো কথাই ঠিক নাই। কথা বুঝতে পারছেন? সুতরাং ভালো করে বুঝেন, বিবাহটা সুন্নাহ মোতাবেক হওয়া লাগবে। সুন্নাহ মোতাবেক মানে বিয়ের আগে আপনি যখন মেয়ের মেয়ের বাড়িতে যাবেন, যখন বিয়ের আগে যাচ্ছেন, বেশি সংখ্যক মানুষ নিয়ে যাওয়া যাবে না। আরে দেখতেই যাই তিরিশ জন, গায়ে হলুদে পঞ্চাশ জন, আর বিবাহের মধ্যে বলে আমরা বারোশো আসবো। মেয়ের বাপ কষ্ট মষ্ট করে সুদ বার্তা করে পনেরোশো জন আয়োজন করে। ওই ক্ষুধাকরা যারা বেশি খাদকরা, যারা বেশি খাইতে পারে, বারোশো জনের কথা বলছে, মেয়ের বাপ আয়োজন করছে পনেরোশো জন, ওরা আসছে দুই হাজার। দুই হাজার আসার পরে সব খাইছে, খাওয়ার পরে প্লেট ভাঙছে, আবার ওই চেয়ার টেবিল দিয়ে মেয়ের আব্বার মেয়ের বাইরে পিটাইয়া সব সাহায্য করে চলে গেছে। এই তো এক মাস আগে আপনাদের বাউন্ডারি এটি মনে হয় এমন মারামারি লাগছে, পুলিশ থানা থেকে এসে আবার কন্ট্রোল করছে। জামাই আহত, বউ আহত, আর মানুষ কতগুলো আহত হয়েছে হিসাবই নাই। পুলিশ থানা থেকে এসে সমাধান করছে। কি নিয়ে জানেন? গেট দিয়ে ঢুকবে, গেট পাস করতে হবে, বুঝেন নাই? মানে বাংলাদেশে আসে ইন্ডিয়া ঢুকতে হবে, পাসপোর্ট দেখাইতে হবে। ওই যে গেট, গেট এরকম বানাইছে। আমার কথা বুঝতেছেন আপনারা? কি কষ্ট হচ্ছে? এইভাবে বিবাহ করলে বিবাহতে কল্যাণ আসবে না। আমার ভাইরা, আমি কথা সংক্ষেপ বলি। সাত নাম্বার দায়িত্ব, বিবাহের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মোহর আদায় করতে হবে। মোহর দশ টাকা হোক সেটা আদায় করতে হবে। কথা বুঝেন নাই? মোহর যাই হবে সেটা আদায় করতে হবে। মোহর আদায় না করে স্ত্রীদেরকে ঠকানো যাবে না। ওইভাবে যদি বিবাহ করা হয় স্ত্রীকে ঠকায়া, ওই বিবাহের মধ্যে কল্যাণ থাকবে না। দলিল, অনেকগুলো দলিল খুলেন। মহাগ্রন্থ আল কোরআন পারা নাম্বার চার, পৃষ্ঠা নম্বর ষোলো, লাইন নাম্বার এগারো, সূরা নিসা আয়াত নাম্বার চার পাঁচ। মহাগ্রন্থ আল কোরআন দুই নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা, চার নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা, বাইশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা, অনেকগুলো আয়াত। আল্লাহ বলছে মোহর আদায় করে দাও, যে যা পারো আদায় করে দাও। আল্লাহ বলছেন
وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا.
আল্লাহ বলছে ওয়াতুন নিসা আসাদকাতিহিন্না নিহলা, নারীদেরকে তাদের মোহর খুশি হয়ে দিয়ে দাও। ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা, খুশি হয়ে দেওয়ার পরে তোমার বউ যদি খুশি হয়ে তোমার কিছু দেয়, তুমি খুশি হয়ে দিবে। এবার তোমার বউ যদি খুশি হয়ে তোমার কিছু দেয়, তাহলে সেটা তুমি সন্তুষ্ট চিত্তে নেও। কিন্তু আপনি দিছেন বেজার হইয়া, বেজার হয়ে দিছেন, আর এমন ভাব করছেন দিছি তো তোমার দিছি, ইসলাম দিতে বলছে, খোঁজো না, আমার দিয়ে দাও। সারা রাত কোনো কথাবার্তা নাই, পরের দিন কথাবার্তা নাই, শ্বশুর বাড়িতে যায় তাও কথাবার্তা নাই। মানে মোহর দিছে দুই লাখ, এখন হুজুর মানুষ মুখে বলতে পারে না, এমন মুখ মলিন করছে, টাকা দেও, বুঝো না, টাকা দিয়ে দাও, আমার টাকা আমার দিয়ে দাও, এরকম করা যাবে না, বুঝতে পারছেন?
তাহলে সাত নাম্বার হচ্ছে মোহর আদায় করা। সুতরাং দশ লক্ষ টাকা মোহর দিয়ে দশ টাকা আদায় না করা ধোঁকাবাজি, প্রতারণা। দশ লক্ষ টাকা মোহর লেখার অনুমতি আপনাকে কে দিয়েছে? বন্ধু বান্ধবকে দেখানোর জন্য, আত্মীয় স্বজনকে দেখানোর জন্য, বড় কি দেখানোর জন্য দশ লক্ষ টাকা মোহর আপনি কেন লিখলেন? দশ টাকা আপনি আদায় করেন নাই। আপনি পঞ্চাশ হাজার দেন, বিশ হাজার দেন, পাঁচ হাজার দেন, যা পারবেন তাই দিবেন, নগদে আদায় করবেন, না পারলে সময় নিবেন, কিন্তু দশ লক্ষ টাকা মোহর এই ধোঁকাবাজি করবেন না। আমার কথা কি বুঝতেছেন? আপনাদের কষ্ট। আমার ভাইয়েরা, আট নাম্বার দায়িত্ব ভালো করে খেয়াল করেন। বিবাহের আগে আট নাম্বার দায়িত্ব ভালো করে খেয়াল করেন। স্বামী স্ত্রীর বিবাহ কমপ্লিট হয়ে গেল, আদর্শ নারীও পাওয়া গেল, সুন্নাহ মোতাবেক বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে সবকিছু ঠিকঠাক মতো হলো। এবার বাসর ঘর, বাসর ঘরে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? বাসর ঘরে কয়টা কাজ করতে হবে? এইটা সবাই আকর্ষণ করে। এই বই পড়া যাবে না ছোট বাচ্চাদের জন্য, বা এই বিবাহিত ছাড়া এই বই কারোর জন্য পড়া যাবে না। এই হেডলাইন দেখা বাচ্চারা বেশি করে পড়ে। আমার কথা বুঝেন নাই? মানে বিবাহিত ছাড়া এই বই কেউ পড়বে না, এই হেডলাইন দেখা বাচ্চারা আরো বেশি করে পড়ে, যুবকরা আরো বেশি করে কি লেখা আছে দেখি পড়ে দেখি। আমার কথা বোঝেন নাই? তো অবস্থা এরকম হয়েছে। এখন বললাম আট নাম্বার কাজ, বাসর রাতে তিনটা কাজ করতে হবে। তো তিনটা কাজকে কি করতে হবে এটা কিন্তু সবার জানার আগ্রহ থেকে গেছে, এটা আবার কি শুনি? হ্যাঁ, ভালো করে শুনেন। এটা যদি না শোনেন আপনার ভুল হতে পারে। আমার ভাইয়েরা, আবু দাউদের দুই হাজার একশো একষট্টি নম্বর হাদিস। বাসর রাতে প্রথম কাজ হচ্ছে ঢুকেই স্ত্রীকে নিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে।
বাসর ঘরে ঢুকেই প্রথমে স্ত্রীকে নিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে। স্ত্রী পিছনে আপনি সামনে, স্ত্রী পিছনে আপনি সামনে।
দুই রাকাত নামাজ আদায় করার পরে এরপরে স্ত্রীর কপালের মধ্যে হাত রেখে একটা দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা।